আচ্ছা, তোমরা বাড়িতে যে হলুদটা খাও সেটা কেমন করে তৈরি করো? আমি কিন্তু হাতে তৈরি করি। দেখো, আমি যতটুকু পারি হাতে তৈরি করার চেষ্টা করি। আর আমরা যে জিরা এবং ধনে গুঁড়া, গরম মশলা এগুলো গুঁড়াও খাই, এগুলো কিন্তু আমি বাড়িতে তৈরি করি। তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, তাই জন্য যাও চ্যানেলটাকে ভিজিট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। তোমাদের অভিজ্ঞতা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবা না। দেখো, আমি কিন্তু হলুদটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, চোকলা কিন্তু ছুরি নাই। আমি হলুদটাকে ধুয়ে সুন্দর করে কিন্তু কুচি কুচি করে কাইটে আমি রোদে শুকায় নিয়েছি। পুরো একদম যখন পাপড়ের মতো শুকনো হয়ে গেছে তখন কিন্তু আমি মিক্সার মেশিনের মধ্যে কিন্তু গ্রাইন্ড করে নিছি। আর গ্রাইন্ড কিন্তু করতে একটু সময় লাগে, ঠিক আছে।
আর এই জিনিসটাকে কিন্তু স্কিন কেয়ারের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। অ্যালোভেরা জেলের সাথে এক চিমটা পরিমাণে হলুদ মিশিয়ে নিয়ে কিন্তু খুব সুন্দর করে স্কিন কেয়ার করা যেতে পারে। এটা একটা ক্রিম তৈরি হয়ে যাবে। আর বডি প্যাক বলো, স্কিনের জন্য আমাদের কিন্তু এই বডি প্যাকটা অনেক বেশি ভালো। স্নান করার সময় আটা, একটু ময়দা, অল্প একটু দুধ এবং এই হলুদ এক পিঞ্চ দিয়ে যদি বডি প্যাক তৈরি করে বডিতে লাগাও তাহলে পরে কিন্তু বডি ডিট্যান হয়ে যাবে। আর তোমরা চাও যে এই জিনিসটা একটু বেশি পরিমাণে করতে, তাহলে বেশি পরিমাণে করে কিন্তু স্টোর করেও রাখা যেতে পারে। এটা কিন্তু বহু বছর ধরে চলে। আমার বাবা বাড়িতে কিন্তু এরকমভাবে হলুদ তৈরি করা হতো। এরকমভাবে এই প্রসেসটা আমি বাড়িতে দেখছি। আমার মা তখন কি করতো, হলুদগুলোকে সেদ্ধ করতো প্রথমে, আগে বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে সেদ্ধ করতো। সেদ্ধ হলুদগুলোকে কিন্তু কাটতো, কুচি কুচি করে কাইটে রোদে শুকাইতে দিত। অনেকগুলো থাকতো নিচে প্লাস্টিকের বস্তার মধ্যে অনেকগুলো করে শুকাইতে দিত, শুকনো হয়ে যেত। যখন শুকানো হয়ে যেত তখন কিন্তু আমার মা কি করতো, সাম গাইনের মধ্যে, তোমরা কারা কারা সাম গাইন চেনো বলবা আমাকে, আমি কিন্তু জানি না এটাকে মানে শুদ্ধ ভাষায় কি বলে, আমাদের বাড়িতে তো এই ভাষাতেই বলতো। সাম গাইনের মধ্যে কিন্তু পিষে নিত খুব সুন্দর করে। হ্যাঁ, তারপর এটাকে আমরা সারা বছর ধরে কৌটার মধ্যে বা বড় কৌটার মধ্যে ভরে রাখতো, ওগুলো কিন্তু সারা বছর ধরে আমরা খাইতাম। তো ওই টেকনিকগুলো এখন আমিও নিজে ফলো করি। আমি যতটা পারি সহজভাবে করার চেষ্টা করি, কারণ তখন মায়ের সময় মিক্সার গ্রাইন্ডার ছিল না, তখন মা নিজেই সামগাইনের সাহায্যে কিন্তু এই জিনিসটাকে করার চেষ্টা করতো। আর দেখো এত সুন্দর ফাইন পাউডার হয়ে গেছে, এর গন্ধটাও অন্যরকম, এত সুন্দর পিওর একটা গন্ধ। বাজার থেকে যে হলুদগুলো আমরা আনি, হলুদের পাউডারগুলো, সেগুলোর গন্ধটার জন্য কেমন একটা, এটার গন্ধটা এত সুন্দর, মানে আমি মিক্সার মেশিনে গুঁড়ো করার সাথে সাথে গোটা বাড়ি হলুদ হলুদ গন্ধ হয়ে গেছে, জানো তো। এই জিনিসটা দেখে আমার অনেক বেশি ভালো লাগলো। দেখো আমি তোমাদেরকে এবার হাতে দেখা দিচ্ছি, এটা কিন্তু কালারও হচ্ছে এত সুন্দর পাউডার হয়ে গেছে যে এটা একটা হলুদ কালার হয়ে যাচ্ছে। আমি আমার হাতের মধ্যে লাগাই তোমাদেরকে দেখা দিতেছি, ঠিক আছে? তোমরা দেখলে বুঝতে পারবা যে এত সুন্দর হলুদ কালার হয়ে গেছে, মানে মনে হয় যে এটা দিয়ে হোলি খেলা যাবে, রং হয়ে যাবে মানুষের গায়ে লাগাই দিলে পরে। তো আমি আমার মেয়ের জন্মদিনে কি করি, প্রত্যেকবার মেয়ের জন্মদিনে কিন্তু আমি হলুদ, দুধ, গোলাপের পাপড়ি এগুলো দিয়ে করে স্নান করে। এবার যদি হাতের কাছে আমার কাঁচা হলুদ না থাকে তাহলে আমি এই হলুদ গুঁড়াটাকে ব্যবহার করব, কারণ এর মধ্যে কোনো খারাপ কিছু নাই। এই জিনিসটা তোমাদের জন্য, যাদের মুখে পিম্পল আছে বিশেষ করে তারা চার পাঁচটা নিম পাতা নিয়ে নেবা, এই হলুদ চোখ ঘষতে ঘষতে বাসন মাজতে চলে যেতে লাগে। তখন কি আর মনে থাকে যে স্কিন কেয়ার করবো, মুখে ব্রণ হয়েছে, মুখে এই হয়েছে সেই হয়েছে। আমার বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমাদের কিন্তু কমেন্ট জানায়।